কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সব মিলে ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়,
মোবাইল নাম্বারটা দেন কাকা।
01716787756।
তো কাকা বেচা বিক্রি কেমন আছে আজকে?
আলহামদুলিল্লাহ মোটামুটি আছে,
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি মোটামুটি আছে।
আচ্ছা, তো কাকা পেঁয়াজ আছে কোন কোন জায়গার কাকা?
পেঁয়াজ বিক্রি করলাম পাবনা, রাজবাড়ি, ফরিদপুর।
আচ্ছা, আপনার পিছনের এটা কোন জায়গার কাকা?
এটা রাজবাড়ি,
রাজবাড়ি। কত চলছে কাকা
এটা বিক্রি করলাম 43, এটা 42, উপরে 46, 46, 45,
আজকে? 43, এটা 42, উপরে কত চলছে? আর নিচনে
42, 43।
42, 43। হাটে কেমন চলছে কাকা আজকে?
আটে 1700, 1750 টাকা।
1700, 1750। বাড়তি না কম কাকা?
হাটে বাড়তি, এখানে একই রকম, এখানে বাড়তিও নাই কমতি নাই, কাটিং আছে,
গতকালকে দাম কেমন ছিল এখানে?
একই বাজার।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
এক সপ্তাহ একটু বেশি ছিল,
বেশি ছিল, মানে এখন কম
3-4 দিন, 4 দিন ধরে একই বাজার,
এই 4 দিন ধরিয়া। আচ্ছা, তাহলে আজকে সর্বনিচে পেঁয়াজের বাজার কত চলছে?
42 থেকে 46, 46।
42 থেকে 46 টাকা। আচ্ছা, তো কাকা আমরা একটু রসুন নিয়ে কথা বলি। রসুন এগুলা
রসুন বিক্রি করলাম 70 থেকে 72, 73, 74, যে যা বলে, উপরে 74, নিচে 70।
যে যা বলে কি কোন কাকা, রসুন হাটের বাজার কেমন চলছে?
হাটের খবর জানি না, তো হাটের বাজার 2800 থেকে 4000,
বাড়তি
একই বাজার,
একই বাজার। এই যে আজকে কত 70 থেকে,
70, 72, 73, যে যেরকম পারে।
এগুলা কি নাটোরের না নাটোর?
নাটোর,
সবই নাটোর।
এটা ফরিদপুর, এটা 75 টাকা বিক্রি করলাম, 75 বিক্রি করলাম আজকে বাজার।
এটা কত চলছে কাকা আজকের বাজার? গতকালকে দাম কেমন ছিল এগুলা?
কালকে বেচতেই পারিনি, আজ একটা বেচতেই পারলাম
আয় হ্যাঁ, কোন কি কাকা?
82, 83 পড়তা।
আচ্ছা কাকা, এই যে চায়না রসুন থেকে কি দেশি রসুন ভালো?
চায়না রসুনটা মোটা, চাহিদা বেশি। চায়না বাজার, চায়না রসুনের বাজারের উপর ডিপেন্ড করে।
জি,
চায়না রসুনের দাম কম, এগুলোর দাম কম।
কিন্তু ভালো কোনটা?
দেশির উপরে হয় না, কিন্তু চায়না বেশি খায়।
বেশি খাচ্ছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্বাদ তো দেশিটার স্বাদ বেশি, আর ওটা চুলতে সময় লাগে না, একটা চুলে এটা দুটো হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে কাকা, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আছে মোটামুটি ভালো আছে।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
এতটা বেচা কেনা খারাপ, আলুর বাজার সর্বনিম্ন 10 টাকা, উপরে 13 টাকা, আর পেঁয়াজের বাজার নিচে 42 টাকা, উপরে 45 টাকা। আপনার হলুদ 240 টাকার হলুদ হয়ে গেছে 208 টাকা, 250 150 টাকার মরিচ হয়ে গেছে 110 টাকা।
150 টাকা ধুনি হয়ে গেছে 120 টাকা। বাংলাদেশের রসুন যেটা গুণগত মান ভালো, 95 টাকা রসুন হয়ে গেছে 70 টাকা। চায়না রসুন যেটা গত কোরবানির ঈদে 220 টাকা ছিল, এবারে আজ 120 টাকা। চায়না আদা গতবার এই টাইমে ছিল 220 টাকা, এবারে আজ খালি 90 টাকা। ইন্ডিয়ান আদা যেটা গতবার 210 টাকা ছিল, এবারে গেছে উদার 90 টাকা, 80 টাকা। মানে এতটাই বেচা বিক্রি খারাপ, এমন কোনো পণ্য নাই যে সেই পণ্যের দাম কমে নাই। এখন ভোক্তা অধিদপ্তরের পরিচালক লাগতেছে না, এমনি দাম অটোমেটিক কমে যাচ্ছে।
জি
এই বর্তমান সরকারের একটাই অর্জন, সেটা হচ্ছে এই যে দ্রব্যমূল্যের দাম যে আকাশ ছোঁয়া ছিল, এটা অটোমেটিকলি মানুষের হাতে পয়সা না থাকায় সহনীয় পর্যায়ে চলে আসছে।
জি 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 পয়সা নাই।
মানুষের হাতে কোনো পয়সা নাই, বুঝলেন? মানুষের হাতে কোনো পয়সা নাই। কৃষক তো কৃষি পণ্য উৎপাদন করে লস খাইছে, ব্যবসায়ীরা ব্যবসা নাই, বুঝলেন, কুরবানি কিনতে পারবে না।
জি জি
একমাত্র যারা চাকরিজীবী চাকরি করে তারাই কুরবানি দিতে পারবে। কোনো ব্যবসায়িক কুরবানি দিতে পারবে না, কোনো কৃষক কুরবানি দিতে পারবে না, কুরবানির দামও কম যাবে এবার।
জি।
আর এই যে জ্যৈষ্ঠী মুন্দা, এই জ্যৈষ্ঠী মুন্দা পৃথিবীর সৃষ্টিতে শুরু করে জ্যৈষ্ঠী মুন্দার মাস চলতেছে।
জি জি
আজ বুঝি 13 তারিখ, আরো 17 দিন গেলে জ্যৈষ্ঠীর মাস বের হয়ে গেলে হয়তো বাজার কিছুটা উন্নতি হতে পারে প্রত্যেকটা জিনিসেরই।
আচ্ছা।
এই জ্যৈষ্ঠী মাসে কোনো পণ্যের বাজারই এক পয়সা বাড়বে না। এই জ্যৈষ্ঠী মাসের মুন্দা বাজার মুন্দাই থাকবে।
আচ্ছা, এই যে কাকা পিছনে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ কাকা?
এটা ফরিদপুরের পেঁয়াজ কাকা।
আজকে কত চলছে কাকা?
আজকে 43 টাকা আটানা।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
এটা এক সপ্তাহ আগে ছিল, এক সপ্তাহ আগে না, 10 দিন আগে ছিল 52 টাকা 50 টাকা,
মানে এখন বর্তমান কম।
কম।
আচ্ছা, এই পেঁয়াজটা কোন জায়গার কাকা?
এটাও ফরিদপুরের, এটাও 43 টাকা চলতেছে।
এটা কত চলছে কাকা?
এক সপ্তাহ আগে 50-51 ছিল।
আচ্ছা, আলু আছে কোন কোন জায়গার কাকা?
আলু এটি নিয়ম কোয়ালিটি 10 টাকা 9 টাকা, আর ওইটা ভালো কোয়ালিটি 13 টাকা আটে না, 13 টাকা আটে না।
এটা 13 টাকা। কোন জায়গার কাকা আলু?
এটা মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ। আর এটা কত চলছে কাকা?
ওটা 10 টাকা লোয়েস্ট কোয়ালিটি।
10 টাকা আলু।
হ্যাঁ হ্যাঁ, আর 10 টাকার থেকে 13 টাকা।
আলুর বাজার 10 টাকা কাকা। হাই হাই হ্যাঁ কাকা।
আসলে আসলে দেশে কোনো পয়সা নাই, বুঝলেন?
তাহলে কাকা আজকে পেঁয়াজের বাজার কত থেকে কত চলছে?
আজকে 42 টাকা থেকে শুরু করে 44 টাকা, আলু 10 টাকা থেকে শুরু করে 13 টাকা আটে না।
44 টাকা। আর আলুর বাজার কত থেকে কত?
আর শুকনা মরিচ 110 টাকা থেকে শুরু করে 120 টাকা।
10 টাকা থেকে।
আমার দেশি রসুন 55 থেকে শুরু করে 85 টাকা।
জি জি
চায়না রসুন এই টাইমে গত বছর 220 টাকা ছিল, এবার 110 টাকা।
আচ্ছা।
আর ইন্দোনেশিয়ার আদা ছিল গতবার এই টাইমে 240 টাকা, এবার খালি 80 টাকা। ইন্ডিয়ান আদা কেরালা গতবার ছিল 200 টাকা, এখন খালি 60 টাকা 70 টাকা।
জি আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জেলা থেকে আইছিলেন ভাই?
ফরিদপুর জেলা মধুখালী থানা।
আচ্ছা, পেঁয়াজ নিয়ে আইছিলেন না ঢাকা শ্যামবাজারে?
পেঁয়াজ নিয়েছিলাম ঢাকা শ্যামবাজারে।
আচ্ছা, তাহলে আপনি ব্যাপারী না?
আমি ব্যাপারী।
ব্যাপারী। আপনাদের হাটের কি কিনা পড়ছে কেমন ভাই?
1680, 1700 একটু বাড়তি দামে কেনা পড়ছে।
বাড়তি দামে কিনা পড়ছে। আর এই যে শ্যামবারে আছেন, এখন কি ন্যায্য দামে বিক্রি করছেন না লস দিয়ে বিক্রি করছেন?
ভাই লস দিয়ে বিক্রি করছি, চলতেছে না।
হাই হ্যাঁ, কোন কি ভাই?
কি করবো ভাই,
তাহলে তো আপনাদের ব্যাপারীদের অনেক লস নাকি?
একবারে লস হয়ে গেছে।
তাহলে হাটে আপনাদের কেমন কিনা পড়ছিল?
17 নিচে 20 টাকা কম, 1680, 1700।
1700। আর এখানে বিক্রি করছেন কত ভাই?
এখানে বিক্রি করছি 42, 43।
43। আচ্ছা, তাহলে তো লস, পুরোটাই লস,
লস হয়ে গেছে, আমাদের জন্য তো লস হয়ে গেছে।
লস আপনাদের লস। তাহলে তো কৃষকের কি অবস্থা ভাই?
কৃষক খুব বিপদ আছে ভাই, কৃষক খুব বিপদে আছে, খুব বিপদে আছে।
জি জি, খুব বিপদে আছে, তার সাথে সাথে ব্যাপারীরও
ব্যাপারীরা আরো বেশি লস বিপদে। এই বছরে যে মাল দিচ্ছে সেটাই লসে পড়ছে ভাই।
লসে পড়ছে।
আমি শুধু এই পেঁয়াজের ব্যবসা করি না, আমি ভুসি মালের ব্যবসা করি, পাট জাতীয় তৈতলি মানে A to Z যে ব্যবসা আমি এটা করি।
জি জি,
যেটা মাল কিনছি সেটাই ভাই ধরা পড়ে গেছি, একবারে ধরা পড়ে গেছি ভাই, সর্বশান্ত।
হাই হাই, কোন কি ভাই? এই যে দিন দিন পেঁয়াজ কিনতেছেন 2 টাকা লাভের জন্য, এই যে দিন দিনই লস, এই লসের কারণটা কি বলবেন ভাই একটু?
তিন দিনই লস। লসের কারণটা ভাই বুঝতেছি না, কি সিন্ডিকেটের ব্যবসা না কি কি দেখি, এটা আমার কোনো মাথায় ধরে না।
কিন্তু আপনি পেঁয়াজ কিনছেন লাভের জন্য, সেই জায়গায় এখন কি লস?
হ্যাঁ, লাভের জন্য লস।
তো এটার যে কোনো একটা কারণ আছে না ভাই?
কারণটা ভাই আমি তো ক্ষুদ্র জ্ঞানের মানুষ, আমি এটা বুঝে উঠতে পারছি না কি কারণে এটা হয়ে গেল।
এই বছর পেঁয়াজের উৎপাদন কেমন হচ্ছে ভাই? আমদানি
আমদানি ভাই খুব প্রচন্ড, মানে অনেক, অন্যান্য বছরের তুলনায় এই বছরে কৃষক আবার পেঁয়াজটা লাগাইছেও বেশি,
লাগাইছো বেশি, আল্লাহ দিছো বেশি নাকি?
দিছেও বেশি।
আচ্ছা,
তবে প্রথম অবস্থায় দাম পাইছিল, খুব আনন্দ ছিল, কিন্তু আবার এখন একটু মন নর্মালে চলে আসে।
নর্মালে চলতে বলতে লসের দিকে নাকি?
হ্যাঁ, লসের দিকে।